জেএমবির এই ঘটনা বিএনপির ক্ষমতা হারানোর কারণ কিভাবে, এটা একটু দেখি। একটা রাষ্ট্রে বল প্রয়োগের একচেটিয়া কর্তৃত্ব থাকে আর কারো না, রাষ্ট্রের কাছে। এই কর্তৃত্ব আর কারো কাছে চলে গেলে বল প্রয়োগের দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ যদি জিনিস তৈরি হয়ে যায় তাহলে রাষ্ট্র ক্ষমতাহীন হয়ে যায়। হাসিনার পুলিশ আমাদের মারবে, এটাই নিয়ম। যতদিন আমাদের একচেটিয়া ভাবে মারতে পারবে ততদিনই হাসিনার ক্ষমতা। আমরা যখন ঠোলা মেয়েটা ঝুলে রাখতে পারলাম না তখনই হাসিনা পলাইলো, বুঝছেন? তা খালেদা জিয়া সরকার ক্ষমতায়, যেখানে বাংলা ভাই প্যারালাল একটা বল প্রয়োগ করে, তাহলে খালেদা জিয়ার ক্ষমতা কোথায় থাকে? থাকে না তো। রাষ্ট্রের দুইটা ক্ষমতা থাকে না, এক বনে দুই বাঘ থাকে না, এক বনে একটাই বাঘ থাকে। আমরা বাঘ হয়ে উঠতে পারছিলাম জন্যই হাসিনা পলাইছে, বুঝছাও? বাংলা ভাই ওইখানে তাণ্ডব করতেছে, আর বিএনপির মন্ত্রীরা বলতেছে বাংলা ভাই মিডিয়ার সৃষ্টি। এটা তো বিএনপির দোষ। যদিও 2005 সালে 17ই আগস্ট জেএমবি আত্মপ্রকাশ করে, তারপরে এক বছরের মাথায় জঙ্গি সংগঠনের সমস্ত নেতাকে গ্রেপ্তার করে পুরো সংগঠনটা ভেঙে দেওয়া হয়। এটা নিয়ে টাইম ম্যাগাজিন একটা প্রচ্ছদ প্রতিবেদনও করে, কিন্তু ড্যামেজ যা হওয়ার তা হয়ে গেছে ততদিনে। গ্রেনেড হামলা নিয়ে কথাটা বলি, যে গ্রেনেড হামলা নিয়ে বিএনপির লোকেরা নানা কথা বলে, বলে হাসিনায় তদন্ত করতে দেয় না, কিন্তু এটাও সত্য। জজমিয়া নাটক কিন্তু বিএনপির আমলে হয়েছিল। গ্রেনেড হামলা একটা বিশ্বাসযোগ্য তদন্ত করতে না পারার দায় বিএনপির, এটা আমি আগেও বলছি, এখনো বলতেছি। আরো বিএনপির আরো সমস্যা আছে। র্যাব বানানো হয়েছে, এটা বিএনপির একটা মারাত্মক ভুল। বিএনপি আমলে র্যাব বিচার বহির্ভূত হত্যাকাণ্ড শুরু করে, এইটা মানবাধিকার লঙ্ঘন, এর দায় বিএনপি। এবং এখনো পর্যন্ত বিএনপি যে এটা ভুল কাজ ছিল সেটা স্বীকার করে না। দেশের আভ্যন্তরীণ আইন শৃঙ্খলাটা মিলিটারি ইস্যু না রে বাবা, এইটা মিলিটারি দিয়ে এই কাজ করতে পারবেন না। এখন মাঠে মিলিটারি আছে, পুলিশের কাজ করতেছে, এটাও মিলিটারির কাজ না। ওদের যত দ্রুত সম্ভব ক্যান্টনমেন্টে ফিরে যাওয়া উচিত। এবার আসেন 15 ফেব্রুয়ারি নির্বাচন নিয়ে। 1996 সালে 15 ফেব্রুয়ারি নির্বাচনের ভুল প্রেক্ষাপট বর্ণনা করছে। বাস্তবতা হচ্ছে যে বিএনপি জনগণের দাবি মেনে নিয়ে তত্ত্বাবধায়ক সরকারের অধীনে নির্বাচন দিতে চাইছিল, কিন্তু সংবিধান সংশোধনের জন্য যথেষ্ট সংখ্যক সংসদ সদস্য ছিল না, কারণ আওয়ামী লীগ, জামাত সহ সকল দলের সংসদ সদস্য সংসদ থেকে পদত্যাগ করছিল। সেই জন্য 15 ফেব্রুয়ারি নির্বাচনটা দিতে হয়েছিল। 15 ফেব্রুয়ারি নির্বাচনের মাধ্যমে নতুন সংসদ তত্ত্বাবধায়ক সরকারের বিল পাশ করে বিএনপি পদত্যাগ করছিল। এটা তো একটা নিয়মের কারণে বা নিয়ম রক্ষার জন্য করছিল। বিএনপির সেন্সেবল আচরণের কারণেই 1996 সালে 116 জন আসন নিয়ে বিরোধী দলের আসনে বসতে পারছিল। সরকার যদি এতই খারাপ চালে তো এত আসন পাইতো না তো, যেটা আওয়ামী লীগের সাথে 2001 সালে ঘটছিল। কিন্তু এখন প্রভুপাদকে বলতে হবে বিএনপি আমলকে আয়না করছিল। কোন আন্দোলনে 2 সপ্তাহে 1000 মানুষ মারা গেছে, হেলিকপ্টার থেকে গুলি করা হয়েছে, স্নাইপার দিয়ে গুলি করা হয়েছে, সরাসরি বুকে গুলি করা হয়েছে, মাথায় গুলি করা হয়েছে স্নাইপার দিয়ে। বাংলাদেশকে ভারতের উপনিবেশ বানানো হয়েছে বিএনপির আমলে। বাংলাদেশের রাজনীতিতে ভারত হস্তক্ষেপ করছে।
পরপর 3 টার্মে ভোট দেওয়া বন্ধ করে দিছে, লক্ষ কোটি টাকা পাচার হইছে, একটা গুমের ঘটনা ঘটছে, লাখ লাখ লোককে দেশান্তরী হইতে হইছে আমার মতো, নাকি বিপ্লব হইছে এরকম বিএনপি সরকারকে উৎখাতের জন্য? বিএনপি সরকারের বিরুদ্ধে কথা বলার জন্য পিটায় মারা হয়েছে কখনো? আওয়ামী লীগ ফ্যাসিবাদ কায়েম করছে, বিএনপি কখনো ফ্যাসিবাদ কায়েম করছে? বিএনপি 57 জন সেনা অফিসারকে মারছে বিদ্রোহের নামে, বিএনপি রাতের আধারে আলেমদের মাইরা লাশ গুম করছে, বিএনপি আমলে দুর্ভিক্ষ হয়েছে, এরপরে বলে বিএনপি আওয়ামী লীগ এক। স্বাধীনতার পর আওয়ামী লীগ 25 বছর শাসন করছে, বিএনপি করছে 15 বছরের মতো। আওয়ামী লীগ মাত্র একবার শান্তিপূর্ণভাবে ক্ষমতা হস্তান্তর করছে, দুইবার তাকে নির্বাচন দিয়ে হটানো যায় না, রক্তাক্ত বিপ্লব করে হটাইতে হয়েছে। হ্যাঁ, শালার আমি জাউরার জাউরা সিল দেই নাই না, হ্যাঁ দেন এডিটর সাহেব দেন, জাউরার জাউরা সিল দিয়ে দেন, দুইবার দেন, তিনবার দেন। 111-এর একটা পলিসি ছিল -2, মানে হাসিনা খালেদা দুইটাই বাদ, কিন্তু আসলে ওইটা -1, মানে হাসিনা ইন খালেদা আউট। বিএনপি জামাতকে ক্ষমতায় আসতে দেওয়া যাবে না, এটা ইন্ডিয়ান লাইন, এটা বিজেপি কংগ্রেস সবার লাইন। কারণ বিএনপি জামাত ক্ষমতায় থাকলে ইন্ডিয়ার বাংলাদেশে ভাত নাই। ভারতীয় পণ্য বয়কটে ভারতকে বাঁচাইতে আসছিল প্রভুপাদ, এখন আওয়ামী লীগের পতনে ইন্ডিয়াকে বাঁচাইতে আসছে প্রভুপাদ, কারণ ইন্ডিয়া জানে যে আওয়ামী লীগের জিন্দেগিতে ক্ষমতায় আসতে পারবে না। বাংলাদেশে ইন্ডিয়ার অনেক সফট অ্যাসেট আছে, এই প্রভুপাদ তার মধ্যে একটা ইন্ডিয়ার সফট অ্যাসেট। এরকম আরো অ্যাসেটকে মাঠে নামাবে ইন্ডিয়া। এই যে রোকেয়া প্রাচী আর একটা সফট অ্যাসেট। তবে প্রভুপাদ তোমার ইন্ডিয়ান সফট অ্যাসেট হিসেবে মার্ক করে রাখলাম, যেদিন ভারতীয় পণ্য বয়কটের পিছিয়ে লাগছো সেদিনই মার্ক করে রাখছি। আমার মার্ক করা ভুল হয় না, বুঝছাও তো? একটা জিনিস জানো, কয়া রাখি, বাঘে শুইলে 18 ঘা, ঠোলাই শুইলে 36 ঘা, আর পিনাকি শুইলে জয় বাংলা।